জামাইয়ের মাথায় যে এতটা বুদ্ধি আগে ওইরকমভাবে কখনোই চিন্তা করি নাই। বলতেছে শপিং মল থেকে বাসায় আসার কি দরকার বলো তো, কালকে সকালবেলা তো আবারই যাবা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। বুদ্ধিটা তার খারাপ না, ভালোই বলছে। আচ্ছা সে কি বিরক্ত হয়ে বলছে? যাই হোক সেটা দেখার বিষয় না, আমার যদি এটা সেটা লাগে, দরকার লাগে, তাহলে তো শপিং মলে আসবোই, তাই না? তো গাইস তোমরা দেখতে পেয়ে গিয়েছিলে আমি আর আমার ফ্রেন্ড দুজনে মিলে শপিং মলে ছিলাম। তো ফার্স্টে হচ্ছে একটা ব্লাউজের দোকানে প্রবেশ করেছিলাম ব্লাউজ দেখার জন্য। ইদানিং খুব বেশি শাড়িটা প্রেফার করতেছে। আসলে আমি অনেক বেশি শাড়ি লাভার একটা মানুষ, সব জাতীয় পোশাকই আমার পছন্দ, ওয়েস্টার্ন টপস, ইস্টার্ন সব কিছু, সালোয়ার কামিজ এগুলোও অনেক বেশি পছন্দ। তারপর শাড়িটাকে আমি বেশি প্রেফার করি, যে কোনো অনুষ্ঠানে দেখা গেছে অকেশনে আমি শাড়িটা বেশি চুজ করে থাকি, আমার অনেক বেশি ভালো লাগে। তাই জন্য কিছু ব্লাউজ দেখতেছিলাম, দেন পছন্দ অনুযায়ী নিয়ে নিলাম। এরপরে প্রবেশ করেছি হামিম ফ্যাশনে। এই দোকানটার নাম হচ্ছে হামিম ফ্যাশন। এই দোকানের কালেকশনগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, কি বলবো এক কথায়। এর আগে যে কয়েকটা আমরা দোকান ঘুরেছি দেখেছি তেমন একটা আমাদের ভালো লাগে নাই। তো আমার ফ্রেন্ডের হচ্ছে তার দুইটা ছেলের জন্য ব্লেজার জ্যাকেট দেখতেছিলাম। তো দেন এই দোকান থেকে আমাদের পছন্দ হয়ে গিয়েছে। কালেকশনগুলো খুব জোস ছিল, কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর, জোস জোস কালার ছিল। দেন আমরা পছন্দ অনুযায়ী ওনাদের দোকান থেকে নিয়ে নিলাম। তো ভাইয়াদের ব্যবহারগুলো খুবই ভালো ছিল। আসলে কি দোকানিদের বিহেভ যদি ভালো থাকে তাহলে দেখা গেছে ওই দোকানে বারবার কিন্তু আসা যায় ওনাদের ব্যবহারের কারণে। ওনারা যথেষ্ট ভালো বিহেভ আমাদের সাথে করেছে। এরপরে দেখতে পাচ্ছ আমরা একটা জুতা শোরুমে প্রবেশ করেছি আমি একটা জুতা দেখার জন্য। তো দেখতে পাচ্ছ আমি পায়ে পরেছি দুইটা দুই রকমের, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে মেরুন। কোনটা তোমাদের কাছে ভালো লেগেছে কমেন্টস করে জানাও। দুইটা কালারই জাস্ট ওয়াও লাগতেছে। এখন কোনটা রেখে আমি কোনটা নিব জাস্ট কনফিউজড পড়ে গিয়েছি। এরকমটা হয় তখন মানে কি করব, আমি একটা একটা করে পরে ট্রায়াল দিয়ে দিচ্ছিলাম কোনটা ভালো লাগে। তো সবাই যখন ভোট দিল, বলল দোকানের ভাইয়ারা প্লাস আমার ফ্রেন্ড বলল যে মেরুন কালারটা নাকি বেশি স্যুট করতেছে, বেশি সুন্দর লাগতেছে। আর ব্ল্যাক কালারও দেখলাম আমার অনেকগুলো শু আছে, তো ভাবলাম তাহলে মেরুনটা একটু ট্রাই করে দেখি। তো সবার ভোটে আমি মেরুন কালারটাই নিয়ে নিয়েছিলাম। দেন চলে এসেছে একটা ফুড কর্নারে। দেন দেখতে পাচ্ছ যে এখানে আইসক্রিম দেখে তো আমি একদমই পুরাই ই হয়ে গেছি যে আইসক্রিম তো খেতেই হবে। আইসক্রিম দেখলে আমি একদমই জ্ঞান হারিয়ে ফেলে। আইসক্রিমটা খুবই আমার পছন্দের, আমি আইসক্রিম লাভার একজন মানুষ, শীত গ্রীষ্ম কোনোটাই মানি না, সবসময় আইসক্রিমটা আমি খেয়ে থাকি। তো এখানে হচ্ছে কয়েকটা ফ্লেভার ছিল, আমি চারটা ফ্লেভার মিক্স করে নিয়েছিলাম। তো একটাই নিয়েছিলাম যাতে আমরা দুই ফ্রেন্ড শেয়ার করে নিতে পারি, কারণ যেহেতু এমনিতে অনেক বেশি শীত আর আমার ঠান্ডা টনসিলেরও একটু প্রবলেম আছে, তো এত বেশি খেলে আবার দেখা গেছে সমস্যায় পড়ে যাব, ঝামেলা হয়ে যাবে। তাই জন্য মানে যেহেতু খেতে ইচ্ছে করছে তো একটাই নিয়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ যে আইসক্রিম খাচ্ছি। এই ভিডিও করাতে একটা সুবিধা হয়েছে, দেখা গেছে যে চুল টুল ঠিক করা সব কিছুই মানে করা যায় যেহেতু ভিডিও করতেছি। এরপরে হচ্ছে ফালুদা নিয়েছিলাম, ফালুদার মধ্যে আইসক্রিম আছে, মানে আইসক্রিম যেখানে আছে সেখানে আর কোনো কথা নাই। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবা। তো দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।